আসসালামু আলাইকুম। YouTube এ যত প্রকার সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। এই চ্যানেলটা খোলার মূল উদ্দেশ্য হয়েছে YouTube এ যত প্রকার সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো সমাধান দেওয়া। তো আপনাদের একটা YouTube চ্যানেল খুলতে কিন্তু বা YouTube চ্যানেল খোলার পরে সেই চ্যানেলটা মনিটাইজেশন করতে অনেক প্রবলেম দেখা দেয়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো সেই সমস্যাগুলো আমি আপনাদেরকে সমাধান করে দেবো। আপনারা জাস্ট আমাকে বলবেন। আমার কিন্তু YouTube সম্পর্কে ধারণা রয়েছে। যারা নতুন ইউটিউবার রয়েছেন তারা আশা করি আমার কাছ থেকে অনেক হেল্প পাবেন আপনারা যদি আপনাদের সমস্যার কথা বলেন বা কমেন্ট করেন। একটা YouTube চ্যানেল খোলার পর কিন্তু সেই চ্যানেলে অনেক সেটিংস করতে হয়, তারপর সেই চ্যানেলের জন্য থাম্বনেল তৈরি করতে হয়, তারপর ভিডিও এডিট করতে হয়, তারপর গুগল অ্যাডসেন্স খুলতে হয়। যখন আপনার চ্যানেলটা মনিটাইজ অন করবেন তখন কিন্তু আপনার গুগল অ্যাডসেন্স খুলতে হবে। তো এই ধরনের যত প্রকার সমস্যা রয়েছে এই সকল সমস্যার সমাধান আমি আপনাদেরকে দিব। তো আপনারা যারা YouTube এ সফল হতে চান তারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। আর আপনাদের যত সমস্যা রয়েছে আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আপনি দেখবেন একটা নতুন চ্যানেল খোলার পরে কিন্তু অনেক সমস্যার সমাধান করতে হবে আপনাকে। সেই সমস্যার সমাধান কিন্তু আপনি করতে পারবেন না, কারণ আপনি নতুন, সেই জন্য আপনার ধারণা না থাকাই স্বাভাবিক YouTube সম্পর্কে। তো সেই জন্য আমি আপনাদেরকে সাপোর্ট করব বা আমি আপনাদেরকে হেল্প করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও শেষ করার আগে আবার বলছি, আপনারা যারা YouTube এ সাকসেস হতে চান তারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন, কারণ আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অনেক উপকৃত হবেন, আপনাকে কথা দিচ্ছি।